এইভাবে এভারেজ 15 শতাংশতে আমার সর্বোচ্চ 5,000 বা 5,500 টাকা খরচ।
খরচ হয়েছে। আর আপনি বিক্রি করছেন কত?
জি, বিক্রি করছি তো এই পর্যন্ত প্রায় 1040 টাকা বিক্রি করছি এর ভিতর থেকে। জি, আর এইগুলো রাখে দিছি মেইন আসলে আমি তাও বিক্রি করছি হলো আপনার যেটা পাকাবো না, এটা মেইন ফলন কিন্তু আমার গাছে রয়ে গেছে, আপনি দেখতেছেন।
বিক্রি করছেন। গাছে রয়ে গেছে।
হ্যাঁ, এই 2 মাস পর থেকে আমি ইনশাআল্লাহ যে পেঁপে পাকা বিক্রি করতে পারবো। গত বছর তো প্রায় 1 লাখের উপরে বিক্রি করছি শুধু পাকা পেঁপে।
আর আপনার আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফরিদপুর সদর থেকে মোহাম্মদ মুন্নাউদ্দিন মিয়া আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। রাজবাড়ী জেলায় বসন্তপুর ইউনিয়নে মানিক ভাইয়ের পেঁপে বাগানে আসছি। আসলে এই বাগানটা ঘুরে দেখাবো এবং মানিক ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে পেঁপে বাগানে কত টাকা খরচ হয়েছে এবং কয় টাকা বিক্রি করছে, উনি কি এখান থেকে ব্যবসায় লাভবান হয়েছে কি হয় নাই সেটাই জানবো। আর এই পেঁপে বাগানের ব্যতীত উনি আর কি কি মানে কৃষিখাতের মধ্যে কি কি বাগান করে সেটাই জানবো। তাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তাই আপনি পেঁপে বাগান করছেন এখানে, মানে কতটুকু জমির মধ্যে?
ভাই আমার এখানে আছে 15 শতাংশের মতো।
15 শতাংশ জমি।
জি,
আর এর পাশাপাশি কি করেন?
আমার মোবাইলের ব্যবসা আছে তো, গোয়ালন্দ মোড়ে আমার এক্সচেঞ্জের ব্যবসা আছে।
হ্যাঁ,
ওই ব্যবসার পাশাপাশি আমি সকালে কিছু সময় দেই, এই আর জি।
সকালে কিছু সময় দেন। আবার ওই সাইডে দেখলাম কলা গাছের কলা বাগান,
হ্যাঁ, পাশাপাশি ওই G9 এর কলা লাগাইছি, আল্লাহর রহমতে এটাও ভালো ফলন হয়েছে।
G9 এর কলা না?
জি, এটা হলো আপনার আমি আনছিলাম অনেক দূর থেকে, রংপুর থেকে।
হুম হুম।
তো আল্লাহর রহমতে অনেক ভালো কলা পড়ছে।
না সেটাই দেখলাম কলা বাগান। তা আপনার এখানে পেঁপে বাগান করতে মানে আপনার এখানে টোটাল ভাবে খরচ হয়েছে কত?
আসলে আমি হলো প্রায় 4 বছর যাবত এই পেঁপের সাথে, মানে আমার একটা ই ছিল, গবেষণা ছিল হলো যে পেঁপের আসলে আমাদের দেশে কোন জাতটা সবচেয়ে সুন্দর হয় এবং কম খরচে।
জি জি,
কারণ কৃষক হলো জাত না চিনলে সমস্যা। তো আমি প্রায় রংপুর, বগুড়া, তারপরে হচ্ছে আপনার ঢাকার একটা শাহী আর কয়েকটা হাইব্রিড মিলে এই চাষাবাদ করছি।
সমস্যা।
তো আমি দেখলাম যে আপনার আমার যে জাতটা আছে আমি সব কিছু বাদ দিয়ে বাছাই করে এর মাঝখান থেকে একটা জাত নিছি হলো শাহী জাত।
হুম হুম হুম। ৬,০০০।
তো এইটাই আমাদের দেশে আসলে আমাদের এই রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, হ্যাঁ, তো দেখলাম এর মধ্যে আপনার হাইব্রিডের চাইতে এইগুলার ফলন অনেক ভালো।
হ্যাঁ, ফলন অনেক ভালো।
এই যে আপনি দেখেন এই পেঁপেটা প্রায় 3 কেজি আছে, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি এরকম পেঁপে হবে।
জি জি
তো আপনার হাইব্রিড কোনোদিনও এত বড় হয় না আর এত সুন্দর হয় না। আর আপনি গাছের উপরে একটু দেখতে পারেন কোনো ভাইরাস নাই, আপনার গাছে একটা পাতাও হলুদ নাই, আপনি ভিডিও করছেন দেখছেন তো।
জি জি,
তো পেঁপের মেইনলি হলো মোজাইক ভাইরাস, এইগুলা সম্পূর্ণ সহনশীল এবং বাজারে এটার চাহিদা কিন্তু অনেক।
অনেক।
আপনার ছোট পেঁপে বিক্রি করা যায় না, দামের সময় কিছু যায়, কিন্তু বড় পেঁপে হলো সব সময় চাহিদা। তো
আপনার এই চারাগুলো কি কিনছিলেন কত করে?
এই চারা আসলে আমার নিজেরই দেওয়া। আমি প্রাথমিক পর্যায়ে 50টা 100টা করে বিভিন্ন জায়গা থেকে চারাই নেয় না, দেখছি যে কোন জাতটা সবচেয়ে ভালো।
হুম
তো সেইখান থেকে একটা মাতৃগাছ রেখে আমি ওই চারাটা নিজে দিয়েই আপনার হচ্ছে এই বাগান করি। তো আমার আসলে খরচ খুব বেশি হয় না, কারণ আমি এই পাশে আমার জৈব সার ব্যবহার করি প্রচুর পরিমাণে, পাশে মুরগির লিটার আছে, তারপরে আমাদের বাড়িতে গোবর আছে।
হুম হুম।
তো সব মিলে আমি মানে চাষাবাদে আসলে খরচ যত কমানো যাবে তত আসলে বিনিয়োগ মানে লাভ।
লাভ করা যাবে।
তাছাড়া খরচ বাড়াই দিলে তো ওইটার কোনো প্রফিট থাকে না।
জি,
সেই হিসাবে যে আমার শখের বাগান, আসলে মেইন আমার হলো মোবাইলের ব্যবসা।
মানে শখ করে বাগানটা করছেন।
জি, তো আমি চাচ্ছি যে এইবার কিছু চারাও তৈরি করব। ওই যে হ্যাঁ, পেঁপে বিক্রি করতেছি আমি শীতের আগে থেকেই পেঁপে বিক্রি করতেছি।
আপনি কি পেঁপে বেচছেন? কত টাকা, মানে আপনার কত টাকা খরচ হচ্ছে বাগানে টোটাল?
আসলে এইভাবে এভারেজ 15 শতাংশতে আমার সর্বোচ্চ 5,000 বা 5,500 টাকা খরচ হয়েছে।
খরচ হচ্ছে। আর বিক্রি করছেন কত?
জি, বিক্রি করছি তো আসলে এইভাবে হিসাব নাই, তো আল্লাহ রহমতে অনেক টাকাই বিক্রি করছি।
হ্যাঁ,
আর এখন তো পেঁপের অনেক দাম, কাঁচা পেঁপে আপনার 40 টাকা কেজি পাইকারি।
অনেক দাম। তারপর একটা আইডিয়া আছে না কত টাকা বিক্রি করছেন?
আমি এই শীতের পর থেকে এই পর্যন্ত প্রায় 1040 টাকা বিক্রি করছি এর ভিতর থেকে।
1040 টাকা বিক্রি করছেন।
জি, আর এইগুলো রাইখে দিছি মেইন আসলে আমি তাও বিক্রি করছি হলো আপনার যেটা পাকাবো না, এইটা মেইন ফলন কিন্তু আমার গাছে রয়ে গেছে, আপনি দেখতেছেন।
আর গাছে রয়ে গেছে।
হ্যাঁ, এই 2 মাস পর থেকে আমি ইনশাল্লাহ এই যে পেঁপে পাকা বিক্রি করতে পারবো।
জি।
গত বছর তো প্রায় 1 লাখের উপরে বিক্রি করছি শুধু পাকা পেঁপেই।
আর আপনার কলা গাছে খরচ পড়ছে কিরকম?
কলা গাছে খরচ পড়ছে হলো আপনার পার গাছে 80 থেকে 90 টাকা খরচ পড়ছে আপনার চারা সহ।
80 থেকে চারা সহ না? 80 থেকে 90।
জি, এই পর্যন্ত। জি
আর এই কলা তো এখনো বিক্রি করেন নাই?
না, কলা বিক্রি করে নেই, কলা বিক্রি করবো এই সামনে। কলা কেবল পড়া শুরু হয়েছে, তো আলহামদুলিল্লাহ কলায়ও ভালো ফলন দিছে আল্লাহ।
যাক,
এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হলো, যদি কেউ মানে মনে করে যে আমি চারা নিব, তো আমরা এই যে চারার ব্যবস্থা করতেছি শীতের আগে আগে, এখন থেকে 40-45 দিন পরেই আমরা এই সবচেয়ে ভালো জাতের যে চারা এগুলো আপনারা নিতে পারবেন। তো চারার জন্য অগ্রিম যোগাযোগ করা লাগবে।
অগ্রিম যোগাযোগ করেন। মানে চারা কি পিস প্রতি বেচেন কত করে?
জি, কারণ হলো জি পিস প্রতি এটা আসলে এখনো রেট দিইনি, তবে 25, 20-25 এরকম হবে। জি, 20 থেকে 25 টাকা হবে, কারণ আমরা সম্পূর্ণ কোকোপিটে তৈরি করব।
20-25 টাকা, 25 টাকা পিস হবে।
তো এটা হলো শুধুমাত্র কৃষকের দেওয়ার জন্য যে আপনারা ভালো জাতটা বাছাই করেন, কারণ আমি 3-4 বছর বাছাই করার পরে কিন্তু আমি এই জাত পাইছি।
জি, বাস।
হ্যাঁ, তো এই জন্য আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ 100% ভালো জাতটাই পাবেন।
মানিক ভাইয়ের কাছে আসবেন, আপনারা তো গাছ দেখেই বুঝতেছেন পেঁপে গাছের চারা, সুন্দর গাছ পাবেন। এটা মানিক ভাইয়ের বাগান। তাই আপনাদের সুস্থতা কামনা করে আমি এখন রাখছি। আসসালামু আলাইকুম।